বন্ধুরা মেলা থেকে কি কি কিনেছি সেটাই তোমাদের দেখাবো বলে একটু ভিডিও করতে বসে গেছি, তা তোমরা দেখতে থাকো আমরা কি কি কিনেছি তোমাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, টিনার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হস্তশিল্পের মেলায় গিয়েছিলাম, তোমরা তো ভিডিও দেখেছো, সেখান থেকে কি কি কিনেছি সেটাই তোমাদের আজকে দেখাবো। বিশেষ কিছুই কিনিনি, কিছু খেলনা কিনেছি আর ঘর সাজানো কিছু ফুল কিনেছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, দেখে নাও তোমরা। প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো কাঠের কৃষ্ণ, এটা একশো টাকা নিয়েছে, দেড়শো টাকা চাইছিল, আমরা দাম দর করে এটা একশো কুড়ি টাকা নিয়েছে, আর এটা একশো টাকা নিয়েছে। এটা একটু বড়, এটা একটু ছোট। আর এই দেখো একটা কি খেলনা আমি জানি না, এটা এটা নিয়েছে তিরিশ টাকা, পাতা দিয়ে বানিয়েছে। আর ওই কৃষ্ণটার সাথে তোমার এই ছোট্ট খেলনাটা দিয়েছে মাম্পাকে। আর ওখান থেকে কিনেছিলাম হাতের ডিজাইন করা এই গেঞ্জি, টি শার্টের ওপরে হাতে কাজ করেছে, এরকম দুটো কিনেছিলাম, তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো। আর এই যে ঘর সাজানো ফুল, এই দেখো, এখানে মানে দাম আমি কি বলবো, পাঁচ টাকা থেকে শুরু, তা সব পাঁচ টাকা না, বিভিন্ন রকম দামের আছে, মিলিয়ে ঝুলিয়ে আমরা নিয়েছি। আর এই যে একতারা কিনেছি দুটো, একশো টাকা করে, দুশো টাকা। আর কিনেছি এই দেখো ফুলদানি, বাঁশের, পঞ্চাশ টাকা নিয়েছে, ষাট টাকা চাইছিল, পঞ্চাশ টাকা নিয়েছে। ওখান থেকে তোমরা কিনলে দাম দর করে নেবে, অনেকটাই সস্তা আছে। আর বোন এই যে একটা হামান কিনেছে, হামান দিস্তা, এই যে এটা করে বাবু, এটার সাথে এটা, যাই হোক ওটা আমি পাচ্ছি না, যেটা দিয়ে রসুন ফসুন হচ্ছে ছেঁচা, মানে ছেঁচে, যাই হোক আমার কাঠের নেই। এই দেখো খুব সুন্দর বোন কিনেছে, এটা নিয়েছে তোমার একশো তিরিশ টাকা। আর এই দেখো হাতের তৈরি এই ফুলগুলো কিনেছি পঞ্চাশ টাকা করে, দুটো একশো টাকা।
আর বোন কিনেছিল এই যে চুড়ি, হাতের হাতের করা একদম এইগুলো। আর এই এই যে দেখো তোমরা বন্ধুরা, এটা সব থেকে মানে সুন্দর একটা জিনিস, ধানের কানের, দেখো দারুণ ডিজাইন। আর তোমরা ওখানে গেলে সেটও পেয়ে যাবে, মানে মালাও পেয়ে যাবে। আমরা কানেরই কিনেছি শুধু, ধান দিয়ে করা পুরো। দারুণ দারুণ জিনিস, গেলে মনে হবে কি সবই নিয়ে চলে আসি। আর এই যে মাটির ডুগি তবলা, তারপরে এই যে একটা একতারা কিনেছে, সব একটা সেট ছিল এটা, এটা দুশো টাকা নিয়েছে। আর একটা দুর্গা ঠাকুরের মুখ। আর এই যে এটা বোনের ছেলে কিনেছে, এটা কত নিল বাবু?
এটা দেড়শো টাকা,
দেড়শো, দেড়শো, দেড়শো। আর এগুলো কত নিয়েছে? এই দেখো দেখো ছোট্ট কুলো, দশ টাকা।
দশ টাকা,
আর পাখা, ওরা খেলবে বলে নিয়েছে।
পাঁচ টাকা।
আর তার থেকে বড় কথা, ওখানে গিয়ে কিনেছি খেজুরের গুড়। এই দেখো কত করে কিলো নিল যেন, আড়াইশো টাকা, আড়াইশো টাকা কিলো নিয়েছে। আমি ছশো মতো নিয়েছি, দেড়শো টাকা। ওখানে কৌটোর মধ্যে করেই বিক্রি হচ্ছে। আর পাটালি নিয়েছি খেজুরের, আর নিয়েছি আচার। এই দেখো, এটা হচ্ছে লঙ্কার আচার, এটা কুলের আচার, এটাও কুলের আচার, এটাও লঙ্কার আচার। এইগুলো হচ্ছে আড়াইশো করে আছে, একশো টাকা। চারটে আচার চারশো টাকা নিয়েছে। তোমাকে এই কৌটোটাও দিয়ে দেবে ফ্রি তার সাথে। আর লাস্টে বোন এটা নিয়েছে মেলা থেকে আসার সময় পেঁয়াজ আলু রাখার জন্য ঝুড়ি। এটা চেয়েছিল আড়াইশো টাকা, কিন্তু আমরা দাম দর করে দেড়শো টাকায় নিয়েছি। আর এই যে লাস্ট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা বাঁশি কিনেছে মাম্পা, এটা তিরিশ টাকা নিয়েছে। এটা খুব ঝামেলা করছে এটা নিয়ে, মানে বাজিয়ে বাজিয়ে বেড়াচ্ছে, কান মাথা ঝালাপালা হয়ে গেল আমার। সত্যি কথা বলতে বন্ধুরা, প্রচুর প্রচুর দোকান আর প্রচুর সব হাতের জিনিস বানাচ্ছে। আর সব থেকে খারাপ লাগছে কি বলতো, এত বৃষ্টির মধ্যে ওরা খুব কষ্ট করে বসে আছে, সেইভাবে বিক্রি বাট্টা হচ্ছে না। আর যেখানেই যাচ্ছি খুব জোরাজুরি করছে, রিকোয়েস্ট করছে নাও নাও করে। তা কি করবো বলো, সব তো আর কিনতে পারি না, যতটুকু পেরেছি এটা সেটা কিনলাম। কিন্তু তোমাদের দেখলে সবই নিতে ইচ্ছা করবে, মনে হবে এটাই কিনে নিয়ে আসে। দারুণ দারুণ জিনিস, তোমরা যেতে পারো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই টিপে দিও। আর আমাদের ভিডিও শেষে ভিডিও এসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আর আমাদের আই কার্ডে যে ভিডিও এসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। তাহলে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আসবো।